আমি প্রথমত ধন্যবাদ জানাই ফাউন্ডেশন, স্পোর্টিং ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির ভাইকে এবং সিরাজ ভাইকে। তাদের আমন্ত্রণে আমরা লন্ডন ট্যুরে এসেছি। তাদের সাথে আমরা দুটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবো, এফসি লন্ডন আর স্পোর্টিং বেঙ্গল, তাদের সাথে আমরা দুটা ম্যাচ খেলবো। তো আমাদের মূলত ঢাকা একাদশ এইবারে নিয়ে আমরা পাঁচবার লন্ডন এসেছি, ফ্রেন্ডলি ম্যাচ খেলতে এসেছি। এর আগে 2007, 2010 লন্ডন টাইগার্সের আমন্ত্রণে, 2013, 2018 আমরা সকার লিগ ইউকের মাধ্যমে আসছি। আর এখন আমরা স্পোর্টিং ফাউন্ডেশনের আমন্ত্রণে আমরা আসছি। তো ধন্যবাদ জানাই তাদেরকে। দুটো ম্যাচ খেলবো আমরা, এফসি লন্ডন আর স্পোর্টিং বেঙ্গল। অবশ্যই আমরা বাঙালি কমিউনিটি, বাঙালি কমিউনিটির যারা আসে, এর আগে আসছি, তাদের আতিথেয়তা, আন্তরিকতা সত্যি তারা অনুভূত মনে করছে যে বাংলাদেশে, এখানে বাংলাদেশের প্লেয়াররা আসছে, এখানেই বাংলাদেশি মনে করে। সেই জন্য বাঙালি যারা আসে, বাঙালি ভাইরা আসে এখানে ব্রিটিশে, আমরা সত্যি আমরা আনন্দিত এবং তাদের সাথে খেলতে পেরে আমরাও আনন্দিত। আমি আশা করি তারাও আনন্দ বোধ করবে।
ঢাকা একাদশ রিনাউন্ড ফুটবল টিম আমাদের বাংলাদেশের, which is founded and এটারে মানে মেইন যে পরিচালক আমার ফ্রেন্ড আবু হাসান চৌধুরী প্রিন্স ভাই, she is also Dhaka Mohammedan football ক্লাবের ডাইরেক্টর। আজকে আমরা ওদেরকে ইনভাইট করছি এই দেশে আওয়ার জন্য এই টিম নিয়ে ঢাকা একাদশ, টু প্রমোট ফুটবল আমরা বাঙালি কমিউনিটির অ্যান্ড টু এঙ্গেজ আমরা কমিউনিটি উইথ বাংলাদেশ। আমরা তো জানি মানে আমাদের দেশের অনেক সবসময় খালি নেগেটিভ দেখি আমরা, কিছু কিছু পজিটিভ দেখার দরকার। এই ফুটবল ট্যুরের মাধ্যমে আমরা কিছু পজিটিভ সাইন আমরা গড়িয়ে তুলবো, লাইক ফ্রেন্ডলি ম্যাচ খেলবো আমরা দুইটা, ওদেরকে রিসেপশন দেবো এই কমিউনিটি থেকে। আর আমাদের এই ফুটবলের মাধ্যমে আমরা মানে ফ্রেন্ডশিপটা আরও ঘনিষ্ঠ হইব, আরও ইমপ্রুভ হইব। আর আশা করলাম এই প্রিন্স ভাইয়ের লিডারশিপে, প্রিন্স ভাইয়ের নেতৃত্বে আরও টিম আসবে লন্ডনে, আর আরও আমরা এই ধরনের এই রিসেপশন দিতে পারবো। আর আশা করলাম ফুটবলের মাধ্যমে এগেইন আমাদের বাংলাদেশের community in England R Bangladesh community in Bangladesh আমরা আরও এই ফ্রেন্ডশিপটা ডেভেলপ করতে পারবো। এটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। আমাদের শিডিউলটা হয়েছে ওরা দুইটা গেম খেলবে। একটা গেম খেলবে আমাদের স্পোর্টিং বেঙ্গল রিজার্ভ টিমের সাথে এই মঙ্গলবারে 8টার সময় স্টেপনি গ্রিন মাঠে, আর একটা গেম খেলবে ওরা এফসি লন্ডনের সাথে এই শনিবারে 12:30টায় ক্যাসল গ্রিন ডাগেনামে।
This is an absolute honor and privilege for us to welcome Dhaka Ekadosh to Town Hall of Tower Hamlets. We spent A few hours with Dhaka Ekadosh, we got to know about their activities, and we are very happy that they came to see us, and I look forward to enjoy the match that will be playing soon on Tuesday. And then I believe that this kind of connectivity will inspire our generations, will inspire us to entertain ourselves with a view to unite our community, with a view to build a healthy nation. And then we support wholeheartedly their activities, and we wish them best of luck on behalf of myself, my family, and on behalf of London Borough of Tower Hamlets. Thank you.
আজকে আমরা ঢাকা একাদশ তারা আইসইন, আজকে বাংলাদেশ থেকে ট্যুর আইসইন, আমরা টাওয়ার হ্যামলেটস। আমরা তারারে এবং স্পোর্টিং ফাউন্ডেশন, আমরা জাকির ভাই বা আরজ ভাই, সিরাজ ভাই, আরও আমরা স্পিকার, আমরা তারা welcome জানাইছি টাওয়ার হ্যামলেটস এবং আমরা ট্যুর করছি আমরা টাউন হলো। We are proud that তারা আইসইন and we should support. আমরা বাংলাদেশ থেকে যারাও আইন না কেন, we should support them, we should encourage them. So আজকে আমরা আসলে we are feeling really proud.
ধন্যবাদ। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই টাওয়ার হ্যামলেটসের মেয়র, ডেপুটি মেয়র, স্পিকারকে। তারা অত্যন্ত সুন্দর পরিবেশে আমাদের বাংলাদেশের থেকে আগত মেহমান বাংলাদেশের টিমকে অত্যন্ত সুন্দরভাবে তারা রিসেপশন দিয়েছেন। আমরা তাদের কাছে কৃতজ্ঞ। সর্বোপরি আমরা বাংলাদেশের গেস্ট আসছে, এটা আমাদের দায়িত্ব তাদেরকে আমরা আপ্যায়ন করা, তাদেরকে আমাদের বাংলাদেশি অধ্যুষিত এলাকার আমাদের টাওয়ার হ্যামলেটস আজকে ভিজিট করেছি। আগামী এক সপ্তাহ তারা থাকবেন, তাদের সাথে আমরা খেলাধুলা করব, তাদেরকে আপ্যায়ন করব। তাদেরকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত।
সত্যিকারে খুবই আনন্দ পাচ্ছি। আর বিশেষ করে ডেপুটি মেয়র এবং আমাদের স্পিকার সাহেব আমাদের যেভাবে সম্মাননা দিয়েছেন, আমরা সবাই অভিভূত এবং আমরা দোয়া করে ওনাদের সুস্বাস্থ্য কামনা করছি। এবং আমাদের আসলে বাংলাদেশের কমিউনিটি, বিশেষ করে স্পোর্টিং ফাউন্ডেশনের কমিউনিটি, তাদের আতিথেয়তা এবং তাদের ব্যবহার আমাদেরকে মুগ্ধ করেছে এবং আমাদের ভবিষ্যতে আমাদের একটা সুন্দর সম্পর্ক থাকবে দুই বাংলাদেশে এবং বাংলাদেশি কমিউনিটি, ইংল্যান্ডের কমিউনিটি বাংলাদেশি, তাদের সাথে আমাদের একটা সুন্দর সম্পর্ক থাকবে, এই আশা করে আমি আমার।